শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আদালতের নির্দেশ মেনে 30শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করা হবে, চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে জানালেন মুখ্যমন্ত্রী। জল্পনার ইতি, টানাপোড়েনের মাঝেই দিলীপ ঘোষকে নিয়ে অবস্থান স্পষ্ট করল কেন্দ্র, দিল্লি থেকে এলো বড় বার্তা। তৃণমূলে যোগ দিয়ে বিজেপির বড় নেতার সঙ্গে সাক্ষাৎ জন বার্লার, বাড়ছে জল্পনা। আমার বোনের সিঁথির সিঁদুর মুছলে পৃথিবী থেকে মুছে যেতে হবে, সিঁদুরের সাফল্যের পর হুঙ্কার মোদির। কাকদ্বীপে ভোটার তালিকায় কারচুপি, সিবিআই তদন্তের দাবিতে সরব শুভেন্দু। বীজপুর বিধানসভা কেন্দ্রে বিজেপিতে ব্যাপক ভাঙন, শতাধিক গেরুয়া নেতাকর্মী তৃণমূলে। বেরিয়ে গেল অহংকার, ভারতের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব পাকিস্তানের। লড়াইয়ে মহিলা মুখ, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা তৃণমূলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। চাকরিহারাদের জন্য বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে সাংবাদিক সম্মেলন করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি জানান, 31শে মের মধ্যে আইন মেনে কাজ করা হচ্ছে, জারি করা হচ্ছে নোটিফিকেশন। আইনজ্ঞদের সঙ্গে কথা বলে বিজ্ঞাপন দিতে হবে 30শে মের মধ্যে। যেহেতু 31শে মের মধ্যে করার কথা বলা হয়েছে আদালতের তরফে, সেই অনুযায়ী রিভিউয়ের জন্য অপশন রয়েছে। তাই রিভিউর পথ খোলা হচ্ছে। যারা অনলাইনে আবেদন করবেন তারা 16ই জুন পর্যন্ত সময় পাবেন, অর্থাৎ 14ই জুনের মধ্যে অনলাইনে আবেদন করতে পারেন চাকরিহারারা। এসবের পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও জানান, কাউন্সেলিং হবে নভেম্বরের মধ্যে। নিয়ম মেনে নভেম্বরের মধ্যে কাউন্সেলিং হবে। রিটেন টেস্ট, স্ক্রুটিনি, ইন্টারভিউ সবকিছু হবে নিয়ম মেনেই। 24,203টি পদে নিয়োগ করা হবে, সেই অনুযায়ী দেওয়া হবে বিজ্ঞাপন। যাদের বয়স পেরিয়ে গিয়েছে তারাও যাতে পরীক্ষায় বসতে পারেন সেই ব্যবস্থা করা হবে। যাদের টাকা ফেরতের কথা বলা হয়েছে, যাদের বাতিল করা হয়েছে তারা অন্য দফতরে যোগ দিতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শিক্ষা দফতরের লোক লাগবে, ফলে শিক্ষা দফতরে যারা কাজ করতেন তাদের চাকরি বাতিল হয়েছে, তারা আবেদন করতে পারেন। কারো চাকরি চলে যাক এটা রাজ্য সরকার চায় না, তাই মানবিকতার স্বার্থে শিক্ষা দপ্তর সহ আরো বেশ কয়েকটি দফতরে তারা আবেদন করতে পারবেন বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি, গ্রুপ ডি এর জন্য আলাদা করে দেখা হবে। শিক্ষকদের নোটিফাই করার 3-4 দিন পর গ্রুপ সি, ডি এরটা করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। চাকরির পরীক্ষা দেব না এমন কথা কেউ বলবেন না, তাহলে তো চাকরিটাই থাকবে না বলে পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তবে বিচারের দায়িত্ব আমার হাতে নেই, আমরা মানবিকভাবে তুলে ধরব যে কারো চাকরি বাতিল না হয় সেই বিষয়ে, এমন কথাও বলেন মুখ্যমন্ত্রী। যুদ্ধের হুমকি দেওয়া হতভাগ্য পাকিস্তান অবশেষে জ্ঞান ফিরে পেয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব দিয়েছেন। তেহরান থেকে দেওয়া এই বিবৃতিতে তিনি কাশ্মীর, সন্ত্রাসবাদ, জল এবং বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছেন। শাহবাজ, যিনি তার টেক। শাহবাজ, যিনি তার দুষ্ট কর্মকাণ্ড থেকে বিরত নন, তিনি এই শান্তি বার্তা দিয়ে আরও বলেন যে ভারত যদি আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করে, তাহলে পাকিস্তান জবাব দিতে দেরি করবে না। শাহবাজের এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন পাকিস্তান সম্প্রতি ভারতের কাছে খারাপভাবে পরাজিত হয়েছে। ইরান সফরের সময় তেহরানে শাহবাজ শরীফ এই বিবৃতি দেন। তুরস্ক থেকে তেহরানে পৌঁছানো শাহবাজ সেখানে এক যৌথ সংবাদ সম্মেলনে বলেন, আমরা কাশ্মীর, জল, সন্ত্রাসবাদ এবং বাণিজ্যের মতো বিষয়ে ভারতের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। আমরা প্রতিবেশী এবং শান্তি আমাদের অগ্রাধিকার। শরীফ এই সময় আরো বলেন যে ভারত যদি আক্রমণ করে, তাহলে আমরা জবাব দিতে প্রস্তুত। ভারত যদি আমাদের শান্তি প্রস্তাব গ্রহণ করে, তাহলে আমরা সৎ আলোচনার জন্য প্রস্তুত। তবে অপারেশন সিঁদুর এবং ভারতের প্রতিশোধের ভয়ে ভীত পাকিস্তানের কাছে ভারতের কাছে করুণা ভিক্ষা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। ভারত ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে পাকিস্তানের সঙ্গে যে কোনো ধরনের আলোচনা কেবল সন্ত্রাসবাদ এবং পাক অধিকৃত কাশ্মীর প্রত্যাবর্তনের বিষয়ে হবে। পেহেলগাঁওয়ের সাম্প্রতিক সন্ত্রাসী হামলা এবং অপারেশন সিন্দুরের অধীনে ভারতের প্রতিশোধের ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। কয়েকদিন আগেই তৃণমূলে যোগ দিয়ে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন। এবার বিজেপির মেটেলি সমতল মণ্ডলের সহ সভাপতি মেহবুব আলম ওরফে বুলবুলের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করলেন জন বার্লা। সঙ্গে ছিলেন নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর। তাদের এই সাক্ষাৎ পর্ব নিয়েই এখন জোরদার চর্চা শুরু হয়েছে উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে। মেহবুব আলমের দলবদল নিয়েও শুরু হয়েছে চাপানুতোর, চলছে জল্পনা গুঞ্জন। যদিও এটাকে সৌজন্য সাক্ষাৎ হিসেবেই দেখার কথা বলছেন বার্লারা। সোমবার সকালে দক্ষিণ ধূপঝোড়ার মেহবুব আলমের বাড়িতে যান বার্লারা। সূত্রের খবর, প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে আলোচনা চলে। তবে সেখানে কোন বিষয় উঠে এসেছে তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি। এদিকে শেষ পঞ্চায়েত নির্বাচনে মেহবুব আলমের স্ত্রী সেলিনা বেগম নির্দল প্রার্থী হিসেবে লড়াই করেছিলেন, জয়ীও হন। অন্যদিকে মেহবুব আলম বর্তমানে আবার বিজেপির মেটেলি সমতল মণ্ডলের সহ সভাপতির দায়িত্বে রয়েছেন। মেহবুব প্রসঙ্গে বার্লা বলছেন, এটা শুধুমাত্রই সৌজন্য সাক্ষাৎ। আমার হাত ধরেই উনি বিজেপিতে এসেছিলেন। দীর্ঘদিন একসঙ্গে রাজনীতি করেছি, তাই সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। অন্যদিকে মেহবুব বলছেন, রাজনীতির কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়নি। তার কথায়, জনদার সঙ্গে বহুদিন একসঙ্গে রাজনীতি করেছি, আজ সৌজন্য সাক্ষাৎ করতেই এসেছিলেন। তবে ঘাসফুলে যোগদানের জল্পনায় জল ঢেলে তিনি জানান, তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই নেই। সূত্রের খবর, পুরনো ফর্মেই পার্টির কাজ করে যাওয়ার জন্য দিলীপ ঘোষকে নির্দেশ দলের কেন্দ্রীয় নেতৃত্বের। আরএসএস এর তরফেও দিলীপকে বার্তা, দলের কাজ করে যান। তাই শীর্ষ স্তরের নেতাদের নির্দেশ মতো নিজের পুরনো লোকসভা কেন্দ্র মেদিনীপুরেই পার্টির কাজে সক্রিয় দিলীপ বাবু। মেদিনীপুরের সাংসদ ছিলেন দিলীপ। সেই পুরনো লোকসভা কেন্দ্রেই তিনি যাতে দলীয় কর্মসূচি চালিয়ে যান, সেই বার্তা দিয়েছে দিল্লি। সূত্রের খবর, বঙ্গ বিজেপির এক সময়ের সফলতম এই রাজ্য সভাপতিকে বিজেপির রেগুলার কর্মসূচিতেও কাজে লাগানো হবে খুব শীঘ্রই। রাজ্য বিজেপিতে ক্ষমতাসীন শিবিরের একাংশ দিলীপকে দূরে সরিয়ে রাখলেও নিজেকে দলের কাজ থেকে কখনোই বিরত রাখেননি দিলীপ। গত রবিবার খড়গপুর, বেলদা ও দাঁতনে কর্মসূচি করেছেন প্রাক্তন সাংসদ। এরই মধ্যে এবার দিলীপকে নিয়ে স্পষ্ট বার্তা দিল্লির। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বঙ্গ বিজেপির অন্যতম কাণ্ডারি সফল রাজ্য সভাপতিকে নিয়ে কোনো বিতর্ক চায় না কেন্দ্র। কারণ বিধানসভা নির্বাচনের আগে সংঘের পুরনো সদস্যকে নিয়ে কোনো পদক্ষেপ করলে তা বুমেরাং হতে পারে। বাংলার গেরুয়া শিবিরের জন্য বড় সড় ধাক্কা হতে পারে, কারণ পুরনো নেতাকর্মীদের বড় অংশই দিলীপ ঘনিষ্ঠ। 2026 সালে বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে এখন নেতাকর্মীরা শুরু করেছেন দলবদল। কিছু নেতাকর্মী যেমন বিজেপিতে যাচ্ছেন, তেমনি বিপুল পরিমাণ নেতাকর্মী সমর্থক বিজেপি, সিপিএম, কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। আর 2000 সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে, ততই হেভি ওয়েট নেতাদের ফুল বদল করতে দেখা যাবে বলে মনে করা হচ্ছে। তবে এবার বিজেপিতে বড় ভাঙন। শতাধিক নেতাকর্মী গেরুয়া সংস্রব ত্যাগ করে ঘাসফুল শিবিরে যোগ দিলেন। এবার বীজপুর বিধানসভা কেন্দ্রে আবারও ভাঙন দেখা দিল বিজেপিতে। হালি শহরের হাজিনগর এলাকার 183 জন বিজেপি নেতাকর্মী গেরুয়া সংস্রব ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। একদিন আগেই রাতে হালিশহর মঙ্গলদ্বীপ ভবনে বিজেপি ছেড়ে আসা নেতাকর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। সেখানে উপস্থিত ছিলেন হালিশহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার সহ অন্যান্যরা। এদিকে সামনেই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন রয়েছে। সেখানে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করে দিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি এখনো কাকে প্রার্থী করবে খুঁজে পাচ্ছে না। সিপিএম এবং কংগ্রেস জোট করে লড়বে নাকি পৃথকভাবে লড়বে, সেটাই ঠিক করতে পারেনি। তবে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সকল প্রার্থীর নাম ঘোষণা করে দেবে বলে সূত্রের খবর। কিন্তু তার আগে উত্তর 24 পরগনায় এমন ভাঙন বেশ চাপে ফেলে দিল বিজেপিকে বলেই মনে করা হচ্ছে। যদিও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি বিজেপির তরফে। অপারেশন সিন্দুরের সাফল্যের পর নিজ রাজ্যে গিয়েছেন প্রধানমন্ত্রী। মোদীর গুজরাট সফর ঘিরে উন্মাদনা তুঙ্গে। এদিন প্রথমে আমেদাবাদে প্রায় 50,000 মানুষের সামনে রোড শো, এরপর একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস। এসবের মধ্যেই গুজরাটের সভা নিয়ে পেহেলগাঁও কাণ্ড, অপারেশন সিঁদুর নিয়ে মুখ খোলেন পিএম মোদী। প্রধানমন্ত্রী বলেন, জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীরা যে কাণ্ড ঘটিয়েছে, তারপর কি ভারত চুপ করে বসে থাকতে পারে? মোদী কি চুপ করে থাকতে পারে? কেউ যদি আমার বোনের সিঁথির সিঁদুর মুছে দেয়, তাহলে তাকে এই পৃথিবী থেকে মুছে যেতে হবে। ওরা স্বপ্নেও কল্পনা করেনি মোদির সঙ্গে লড়াই করা কতখানি কঠিন। এখানেই না থেমে পিএম মোদী আরো বলেন, ভারতের 140 কোটি মানুষের দিকে চ্যালেঞ্জ ছুড়েছিল সন্ত্রাসবাদীরা। পাল্টা প্রত্যাঘাত স্বরূপ ভারতও ঠিক এমনটাই করেছে বলে দাবি করেন তিনি। প্রধানমন্ত্রীর কথায়, ভারতের 140 কোটি জনগণের দিকে চ্যালেঞ্জ ছুড়েছিল সন্ত্রাসবাদীরা। মোদিও তাই ঠিক সেটাই করেছেন, যেটা করার জন্য আমায় আপনারা প্রধান সেবকের পদে বসিয়েছেন। তিন সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়েছিল মোদি। তার বীরেরা যে কাজ করেছেন সেটা প্রশংসাযোগ্য। ওরা 22 তারিখ যে খেলা শুরু করেছিল, 6 তারিখ রাতে 22 মিনিটে সেটা শেষ করেছে ভারত।
উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও একাধিকবার অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী মোদী। কয়েকদিন আগে রাজস্থানের বিকানেরের সভা থেকেও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুর চড়ান তিনি। পিএম সেইবার বলেছিলেন, মোদির মাথা ঠান্ডা, কিন্তু রক্ত গরম। রক্ত নয়, মোদির শিরায় গরম সিঁদুর বইছে।